আজকে যেভাবেই হোক মাছ ধরে মালকিনকে খুশি করাতে হবে। এই তো একটা মাছ পেয়েছি, তাড়াতাড়ি এই মাছটাকে নিয়ে যাই। এই মাছ লড়াচড়া করিস না, তাড়াতাড়ি করে এটাকে বালতিতে রেখে দিয়ে আসি। তারপর আরেকটা মাছ খুঁজতে হবে। এই তো একটা লাল কালার মাছ পেয়ে গেছি। এই নড়ছিস কেন? আরে আবার তো ছুটে গেল। এই তাড়াতাড়ি এটাকে ধরে ফেলে, আবারও ছুটে গেল। এই মাছ, এই দাঁড়া দাঁড়া, এবার তোকে শক্ত করে ধরেছি, চল এবার তোকেও ধরে ফেলেছি। এই তো একটা লবস্টার, কত বড় লবস্টার, এটাকে ধরে নি, এটাকে নিয়েও বালতিতে রেখে দিই। এটা দেখলে মালকিন অনেক খুশি হবে। এই তো একটা কাঁকড়া, এই কাঁকড়া কামড় দিচ্ছিস কেন? আ কত জোরে একটা কামড় দিয়েছে, তাড়াতাড়ি করে এটাকে নিয়ে যাই। দুষ্ট কাঁকড়া। এই সবগুলো খাবার এখন মালকিনকে দেবো। মালকিন দেখো তোমার জন্য কত খাবার নিয়ে এসেছি, এগুলো এখনই রান্না করে দাও। ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি, তুই ওখানে গিয়ে বস। এগুলো ভালো করে ধুয়ে নেই, তাড়াতাড়ি করে এটা ছুরি দিয়ে কেটে নেই, এটাকে হাতুড়া দিয়ে কেটে নেই, এরপর এটা আঁশগুলো তুলে নেই, তাড়াতাড়ি এগুলো ওভেনে দিয়ে দিই। ওভেনে দিলে এগুলো ভালো মতো রান্না হবে। এই তো সবগুলো রান্নাই তৈরি হয়ে গিয়েছে। এখন টমিকে নিয়ে ভালো করে এই রান্নাগুলো খাবো। এই তো মালকিন মনে হয় আমার উপর অনেক খুশি হয়ে গিয়েছে। মালকিন, ও কত মজা এই খাবারগুলো, তুই তো খুব ভালো রে, তোর কি লাগবে? তোকে যে বলেছিলাম একটা বিয়ে করে দিব, এই জন্যই তুই এটা করেছিস। ঠিক আছে, এবার এবারই তোকে একটা বিয়ে করিয়ে দিব। তো আমার জন্য ভিডিওতে একটা লাইক না করলেও মালকিনের জন্য ভিডিওতে একটা লাইক করে দিও।